আসেন, সারা শরীর আপনার ওজন কত? আপনার কত মনে আছে? ষাট। আমার ভাইয়ের ষাট। আপনার আপনার আপনারও ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আপনার ওজন জানা আছে? যাদের ওজন জানা আছে বলেন না আপনার। পঁয়ষট্টি, আটাত্তর। এবার আপনি যখন যারা দাঁড়িয়ে আছেন তাদের দিকে আপনি তাকান, ওনার পুরা দেহের সত্তর কেজির ওজন কোথায় গিয়ে ঠেকছে? জোরে। স্যার, পায়ে যে দাঁড়াইছে ব্যথা কয়জনে পাচ্ছে? এমনকি ফেস বল করতে দৌড়াইলে তো সত্তর কেজির সাপ যদি একটা পায়ে পড়ে পা তো ভেঙে যাওয়ার কথা। আল্লাহ আপনার সত্তর কেজি দেহের ওজন একটা পায়ের বেয়ারিং এর উপর এমন ভাবে সেট করে দিয়েছেন, আপনি হাঁটলো সত্তর কেজি অনুভব হয় না, আপনি দৌড়ালেও সত্তর কেজি অনুভব, সুবহানাল্লাহ বলেন না রে ভাই, সত্তর কেজি অনুভব হয় না। আপনি এমনকি ফাস্ট বলার জন্য দৌড়াচ্ছেন তেমন খবর হচ্ছে না। প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা বাপ পায়ে লাগছে, ব্যথাটা লাগে না। রব বলে যে আমি রব্বুল আলামিন।